আজকের এই ভিডিওটি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই গ্রামীণ সিমের নেটওয়ার্ক কমপ্লেন করবেন। তো ভিউয়ার্স, আপনার এলাকায় কিংবা আপনার ঘরের মধ্যে যদি গ্রামীণ সিমে ঠিকমতো নেট না পাই, তবে সেক্ষেত্রে এখন থেকে গ্রামীণ সিমে নেটওয়ার্ক কমপ্লেন করতে পারবেন। তো গ্রামীণ সিমের নেটওয়ার্ক কমপ্লেন করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে মূলত মাইজিপি অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। তারপর মাইজিপিতে আপনার নাম্বারটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইখান থেকে নিচের দিকে লক্ষ্য করবেন সার্ভিসেস নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম ইন্টারফেস চলে আসলে একদম লাস্টের দিকে আপনারা চলে আসবেন। এরপর দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে নেটওয়ার্ক কমপ্লেন্ট নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট এ নিউ কমপ্লেন্ট, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে প্রথম যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলছে এই কমপ্লেনটা সাবমিট করার সময় অবশ্যই আপনার গ্রামীণ সিমে নেট কানেকশন চালু করে তবে সেক্ষেত্রে কমপ্লেনটা সাবমিট করবেন। তারপর দেখতে পাচ্ছেন are you facing the problem in your current location, আপনি যে সমস্যাটি ফেস করছেন সেটা কি আপনার বর্তমান লোকেশনে? যেহেতু আমার বর্তমান লোকেশনে সেহেতু আমি এখান থেকে এস করে দিচ্ছি, একইভাবে আপনারা করে দেবেন। এমনকি এখান থেকে আপনাকে একটা রিকমেন্ড করবে মূলত আপনার যেখানে সমস্যাটি হচ্ছে সেই জায়গায় বসে এই কাজটি করার জন্য। এবার পরের অপশন দেখতে পাচ্ছেন প্রবলেম ক্যাটাগরি, এখান থেকে ভয়েস রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কোন ধরনের সমস্যা হচ্ছে, ভয়েস ডাটা দেখতে পাচ্ছেন বোথ ভয়েস অ্যান্ড ডাটা। যদি আপনার শুধুমাত্র কথা বলতে সমস্যা হয় তবে সেক্ষেত্রে আপনারা ভয়েসটা সিলেক্ট করে দেবেন। আর যদি ইন্টারনেট চালাতে সমস্যা হয় তবে সেক্ষেত্রে ডাটা সিলেক্ট করে দেবেন। আর যদি উভয় হয় তবে সেক্ষেত্রে আপনারা উভয়টা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার শুধুমাত্র ইন্টারনেট চালাতে সমস্যা হচ্ছে সেহেতু আমি এখান থেকে ডাটা সিলেক্ট করে দিচ্ছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন are you the only one who is facing the problem, শুধু কি আপনি এই সমস্যাটি ফেস করছেন? যেহেতু শুধুমাত্র আমি না, আমার বাড়ি আসবে সকলে সমস্যাটি ফেস করছে, তো যদি শুধু আপনি হয়ে থাকেন তবে সেক্ষেত্রে কিন্তু এস করা রয়েছে। আর যদি মূলত আপনি বাদে অন্যরা সমস্যাটি ফেস করে তবে সেক্ষেত্রে এখান থেকে আপনারা নো করে দেবেন। তো আমি এখান থেকে নো করে দিলাম। তারপরে অপশন দেখতে পাচ্ছেন when did the problem start, সমস্যাটি কখন মূলত শুরু হয়েছিল। যদি সাত দিনের মধ্যে হয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু সাত দিন অটোমেটিক সিলেক্ট হওয়া থাকে, অথবা তার বেশি সময় হয়ে থাকলে আপনার এখানে ক্লিক করে দেবেন। তারপর কত দিনের মধ্যে শুরু হয়েছিল, তো যেহেতু আমার কয়েক মাস ধরে আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি, মোর দেন এ মান্থ এগো সেটা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনার নিচের দিকে চলে আসবেন, আরও কিছু অপশন আপনাকে ফিল আপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন what time of the day are you facing the problem, আপনি মূলত দিনের কোন সময় সমস্যাটি ফেস করছেন। যদি সারাদিন সমস্যাটি ফেস করেন তবে সেক্ষেত্রে যেটা সিলেক্ট করা রয়েছে সেটা থাকবে। তাছাড়া এবার যদি অন্য সময় হয়ে থাকে তবে সেক্ষেত্রে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে সময়টা আপনারা সিলেক্ট করে দেবেন। তো এইখান থেকে আমি সময়টা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন where are you facing the problem, মূলত সমস্যাটা আপনি কোথায় ফেস করছেন, এখান থেকে ইনডোর করা রয়েছে। যদি ঘরের মধ্যে আপনার নেটওয়ার্ক সমস্যা হয়ে থাকে তবে সেক্ষেত্রে এখান থেকে ইনডোরটা করা থাকবে। আর যদি বাইরে হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার আউটডোর সিলেক্ট করে দেবেন। কিংবা ভিউয়ার যদি দুই জায়গায় মূলত সমস্যা হয়ে থাকে তবে সেক্ষেত্রে বোথ ইনডোর অ্যান্ড আউটডোর এটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরের অপশন দেখতে পাচ্ছেন ডিসক্রিপ the problem, এখান থেকে অপশনাল রয়েছে, আপনারা চাইলে কোনো কিছু লিখতে পারেন সমস্যা সম্পর্কে। তো আমি এখান থেকে কোনো কিছু লিখছি না।
এরপর এখান থেকে আপনার লোকেশনটি দিতে হবে, লোকেশন অফ প্রবলেম দেখতে পাচ্ছেন এখান থেকে ডিস্ট্রিক্ট, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মূলত আপনার জেলার নামটা আপনারা সার্চ করে দেবেন। অবশ্যই এখান থেকে আমার জেলার নামটা আমি এখান থেকে সার্চ করে সিলেক্ট করে দিচ্ছি, একইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন থানা এমনকি উপজেলা, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনার থানাটা আপনারা সিলেক্ট করে দেবেন। সর্বশেষ দেখতে পাচ্ছেন ফুল অ্যাড্রেস, যদি আপনার সিটি এরিয়ার মধ্যে হয়ে থাকেন তবে সেক্ষেত্রে আপনার হাউস এমনকি রোড নাম্বার এখান থেকে লিখে দিতে হবে। আর যদি গ্রামে হয়ে থাকেন তবে সেক্ষেত্রে আপনার গ্রামের নাম পাশাপাশি ইউনিয়নের নাম এখান থেকে লিখে দিতে হবে। তো যেহেতু আমি গ্রামে থাকি সেহেতু আমার এখান থেকে গ্রামের নাম পাশাপাশি ইউনিয়নের নামটি লিখে দিচ্ছি। তো এখান থেকে আমার গ্রামের নাম পাশাপাশি ইউনিয়নের নামটি লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সাবমিট কমপ্লেন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার লোকেশনটি অ্যাক্সেস দিতে হবে, এর জন্য অ্যালাউ লোকেশন অ্যাক্সেস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন your complaint has been submitted, অর্থাৎ আপনার কমপ্লেনটা কিন্তু করা হয়ে গেছে। এবার মূলত তারা আপনার লোকেশন নেটওয়ার্ক উন্নত করার চেষ্টা করবে। পাশাপাশি ভিউয়ার্স আপনার নাম্বারিতে গ্রামীণ ফোন থেকে কল করে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাইবে, যার মাধ্যমে খুব সহজে আপনারা সমাধানটি পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স আপনি এখান থেকে go to my network complaint অপশনে ক্লিক করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার কমপ্লেন আইডি পাশাপাশি এখান থেকে তারিখটা দেখতে পাবেন। এমনকি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেন্ডিংয়ে রয়েছে। যখন এটা সমাধান হয়ে যাবে তখন কিন্তু আপনারা পেন্ডিং থেকে রেজাল্টটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে গ্রামীণ সিমে নেটওয়ার্ক কমপ্লেন করবেন।